আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel পাঁচমিশালী রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিমের একটা ঝোল। ডিমের রেসিপিটা ভালোই লাগে খেতে, মাঝে মাঝে যখন ইজি কোনো রেসিপির দরকার হয়, তাড়াতাড়ির কোনো রেসিপির দরকার হয়, তখন আমরা এটা করতে পারি। তো এখানে আমি কয়েকটা ডিম নিয়েছি, এটা সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে একটু চিড়ে চিড়ে নিয়েছি যেন ভিতরে মশলাটা ঢুকে, ওই কারণে। এখন আমি এর মধ্যে একটু হলুদ আর সামান্য লবণ দিয়ে মেখে এটাকে আগে একটু হালকা করে ভেজে নিব। ডিমটা খুব বেশি ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যায় উপরটা। একটু হালকা করে জাস্ট ভেজে নিব। তো তেলটাও গরম বসিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে তার মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিব। দিয়ে এপিট ওপিট করে একটু নেড়ে চেড়ে নিব ভালো করে। বন্ধুরা, ঘরে যখন আমাদের কোনো কিছু তেমন না থাকে, কি রান্না করব না ভেবে এরকম একটা সহজ ডিমের রেসিপি করাই যেতে পারে। আর সাথে আর একটা কিছু ভাজি ভর্তা থাকলেই যথেষ্ট, আর কিছু লাগে না। তো এই যে আমার ডিমটা এভাবে ভেজে নিয়েছি। এখন আমি ওই তেলের মধ্যে আমি কিছুটা পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, দিয়ে পেঁয়াজটা আমি বেরেস্তার আকারে করে নিব। তাহলে হয় কি ডিমের ফ্লেভারটা অনেক ভালো হয়, খেতেও ভালো হয়, কালারটাও সুন্দর হয়। পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেলে আমি প্রথমে একটু পানি অ্যাড করব, না হলে পেঁয়াজটা বেশি পুড়ে যাবে। পানি দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে তার মধ্যে আমি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। সবসময় পেঁয়াজটা একটু বেশি দিতে হয় ডিম ভুনায়। তারপরে হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ঝোলের পানিটা এখানে অ্যাড করব। করে ঢাকা দিয়ে ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। খেয়াল রাখতে হবে মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ ডিমটা আমার এমনিতেই সিদ্ধ করা, খুব বেশি সময় রান্না করা লাগবে না। তো ভালো করে ডিমটা কষিয়েই কিন্তু ঝোলের পানিটা দিতে হবে, সরি ডিমটা না, মশলাটা কষিয়ে। তারপরে ঝোলটা ফুটে গেলে এর মধ্যে আমি ডিম দিয়ে দিলাম। দিয়ে কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে ঢাকা দিয়ে আর একটু রান্না করে নিব। নিয়ে আমার ডিম রান্না কমপ্লিট। নামানোর আগ দিয়ে একটু ভাজা জিরার গুঁড়া ছিটাই দিব, দিয়ে ঢাকা দিয়ে একটু দমে রেখে দিব। তারপরে আমি এটাকে সার্ভ করে নিলাম। দেখুন বন্ধুরা, দেখতে কতটা ইয়ামি হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ ভালোই লাগে। এবং এ রেসিপি সবাই আমরা কম বেশি সবাই জানি, ডিম রান্না সব থেকে সহজ পদ্ধতি এবং সবাই কম বেশি এটা আমরা করতে পারি। তারপরেও আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমি কিভাবে রান্না করি। তো আমার এটা আপনাদের পছন্দ হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।